I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসছি সিএফ মোটরতে। সিএফ মোটরতে বাংলাদেশের দুইটা বাইক রিসেন্টলি লঞ্চ হয়েছে, C F Moto N K one twenty five N K three hundred দুইটা বাইক। আজকে আমরা এই দুইটা বাইককে First Impression আপনাদের সাথে শেয়ার করব। দুইটা বাইকে কি কি ফিচার দেওয়া আছে, দুইটা বাইকের ভিতরে কি ডিফারেন্স দেওয়া আছে, তার সাথে দুইটা বাইকের প্রাইস কত, এই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। চলেন তাহলে আজকে ভিডিও শুরু করি। তার আগে আপনি যদি FRS RIDER চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। আমার সামনে এখন যে বাইকটা আছে এটা হচ্ছে এনকে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক, ম্যাট ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ কালার, এই দুইটা কম্বিনেশন দেওয়া হয়েছে দুইটা এই বাইকটার ভিতরে। বাইকের ফ্রন্টে যদি তাকাই তাহলে ফ্রন্ট দিকটা দেখতে অনেকটা মাস্কুলার, সামনের প্রজেকশন হেডলাইট ব্যবহার করেছে, তার সাথে হচ্ছে আপনার ডিআরএল লাইটটা ব্যবহার করেছে, আর এর উপরে ছোট্ট করে আপনার CF MoTo লেখা আছে। জিনিসটা খুবই সুন্দর লাগছে আর কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে করছে। আর এর সাথে যদি একটু নিচে তাকাই, নিচের দিকে যদি দেখেন তাহলে হচ্ছে হলো সামনের যে মার্কারটা ব্যবহার করেছে ছোট্ট করে, তার সাথে হচ্ছে এটা সুন্দর করে একটা সিএফ এর স্টিকার দেওয়া হয়েছে। সাসপেনশনটার দিকে যদি তাকাই তাহলে আপসাইড ডাউন সাসপেনশন। আর ব্রেকিং সিস্টেমে যদি কথা বলি, আপনার হচ্ছে সামনের দিকে হচ্ছে হলো ফোর পিস্টন ক্যালিপার ব্যবহার করা হয়েছে, ডুয়েল ডুয়েল ডিস্ক, তার সাথে হচ্ছে আপনার এবিএস, সামনে একশো দশ সেকশনের টায়ার আর পিছনে হচ্ছে একশো চল্লিশ। আর ইঞ্জিনের দিকে যদি আসি, ইঞ্জিনের সাইড ভিউটা হচ্ছিল এইরকম, আর মিড সিলিন্ডার ব্যবহার করেছে, মিড লেন সিলিন্ডার। আমরা সাধারণত আন্ডার বেলি অথবা সাইড দিয়ে দিকে হচ্ছে হলো আপনার একজস্টটা দেখি। এনকে ওয়ান টোয়েন্টি ফাইভে এই মিড লেন থেকে হচ্ছে হলো একজস্ট লাইনটা নেওয়া হয়েছে। এদিক থেকে নেওয়ার কারণে অনেকের একটা কনফিউশন যে বাইক চালানোর সময় এটা হিটিং ইস্যু হবে কিনা, বাইকে হিটের তাপ লাগবে কিনা, এই ধরনের একটা কনফিউশন তৈরি হয়েছে। আমি মানুষকে দেখলাম যে ভাই মানুষ যখন এই বাইকটাতে বসতেছিল তখন এই জিনিসগুলো হচ্ছে হলো তারা বলতেছিল। তো এই জিনিসটার জন্য তারা যে কাজটা করছে, এই একজস্টের উপরে হচ্ছে তারা একটা মাফলার ব্যবহার করছে, এখানে একটা, এখানে একটা, লাস্ট লাইনে একটা, যাতে হিটিং ইস্যুটা যদি আপনার এই যে মাফলারগুলো ব্যবহার করেছে এগুলো যাতে অবজার্ভ করতে পারে। বাইকের ফুটরেস্টটা হচ্ছে হলো কিছুটা এইরকম সিলভার কালার দেওয়া হয়েছে। ব্রেকের এই জায়গাটা সুন্দর লাগতেছিল। এই বাইকের পিছনে ডিস্কটা, ডিস্কের সাথেও কিন্তু আপনারা এবিএস পাবেন, ডুয়েল চ্যানেল এবিএস পাবেন। পিছনে হচ্ছে টু পিস্টনের ক্যালিপার, এটা আপনার সিএফ এর নিজস্ব ব্র্যান্ডের ক্যালিপার ব্যবহার করা হয়েছে। পিছনে একশো চল্লিশ সেকশনের টায়ার, অ্যালোরিম ব্যবহার করা হয়েছে। আর পিছনের দিকে যদি আপনি আসেন, আর একটু পিছনে আসেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গাটা নেকেট। আমরা ইয়ং রাইডার যারা আছে তারা কিন্তু এই জিনিসটা ওপেন রাখি, ওপেন রাখার কারণে অনেক খরচ করতে হয়, বাট হচ্ছে সিএফ তাদের হচ্ছে এই জায়গাটা বিল্ট ইন ভাবে ওপেন রাখছে, ইন্ডিকেটর রাখা হয়েছে। এই জায়গাতে আপনি নাম্বার নাম্বার প্লেটের জন্য তারা হচ্ছে হলো এই জায়গাটা ব্যবহার করছে। টায়ার গার্ডের সাথে হচ্ছে আপনি নাম্বার প্লেটটা এই জায়গায় ব্যবহার করতে পারবেন। চেইনের সাইডে যদি আসি, চেইনের পকেটটা হচ্ছে কিছুটা ডিফারেন্স করা হয়েছে। চেইনের পকেটটা বিশাল আকৃতির দেওয়া হয়েছে, এখানে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল পিছনে মনোশক দেওয়া হয়েছে। আর ইঞ্জিনের কথা বলি, ইঞ্জিনের ফুল ইনফরমেশনটা হচ্ছে আপনারা অনলাইন থেকে দেখতে পারবেন। আর যদি ছোট করে বলি, একশো চব্বিশ পয়েন্ট সামথিং হচ্ছে সিসির লিকুইড কুল ইঞ্জিন। সামনে রেডিয়েটর দেওয়া আছে। কুলিং সিস্টেমটা হচ্ছে তাদের হচ্ছে ওয়াটার কুলিং সিস্টেম। আর সামনের ককশিটটাতে যদি কথা বলি, এইদিকে সুইচটা হচ্ছে এনকে টু ফিফটির যে সেট আপটা আছে, এই সেট আপটা জাস্ট হচ্ছে চেঞ্জ যেটা জিনিসটা আছে, এটা হচ্ছে আপনার টিএফটি মিটার। টিএফটি মিটারটা কন্ট্রোল করার জন্য বাইকে বসার পরে বাইকের ককশিটের ভিউটা জাস্ট এইরকম পাবেন। চাবি টানতেছে, full digital meter, T F T meter, এখানে সব ধরনের ইনফরমেশন পাবেন। আর এই মিটারটাকে কন্ট্রোল করার জন্য হচ্ছে আপনি এইখানে সুইচগুলো দেওয়া হয়েছে। তার সাথে আপনি চার্জিং পোর্ট হিসাবে এখানে দুইটা অপশন রাখা হয়েছে, একটা ইউএসবি, একটা হচ্ছে টাইপ সি। দুইটা অপশনে আপনি চার্জিং পোর্টে ব্যবহার করতে পারবেন। বাইকের সাউন্ড কোয়ালিটিটা যদি দেখাই একটু, জোস। এই ছিল মিটার কনসোল। মিটার কনসোলে আপনি সব ধরনের ইনফরমেশন পাবেন। ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার। অফ করার সময় আপনি একটা অ্যানিমেশন পাবেন সিএফ মোটরের। ডিআরএলটা জ্বলার সময় আপনি এই ধরনের একটা ফেস পাবেন, যেটা নাকি আমার কাছে খুব দারুণ লাগছে এই ফেসটা। দূর থেকে বাইকটাকে অনেক এগ্রেসিভ মনে হয়। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক, অ্যাশ, আর এখানে হচ্ছে হলো আপনার বেস্ট কালার বলা যায়। এই বাইকটার কালার আমার কাছে বেশি সুন্দর লাগছে, বিশেষ করে এই কালারটাও অনেক সুন্দর। আচ্ছা, এটারও কুলিং সিস্টেমের যে ওয়াটারটা আছে, এটা হচ্ছে ঠিক এই জায়গাটার ভিতরে। এই জায়গাটা খেয়াল করে দেখবেন, এখানে হচ্ছে আপনার কুলিং ওয়াটারটা থাকে। এই কুলিং ওয়াটারটা হচ্ছে হলো মাসখানেক পর পর চেক দিতে হয়। এটা থ্রি হান্ড্রেড, টু ফিফটি সবগুলো বাইকের এক সেম সিস্টেম, যেগুলো হচ্ছে লিকুইড কুলিং সিস্টেম আছে। এটা হচ্ছে এই দিক দিয়ে, আর থ্রি হান্ড্রেড হচ্ছে হলো আউটসাইড দিয়ে, কিটের আউটসাইডে দিয়ে ব্যবহার করা হয়েছে। আর এইখানে হচ্ছে রেডিয়েটর ফ্যানটা ব্যবহার করা হয়েছে, কুলিং ফ্যান, যেটা হচ্ছে আপনি এই সাইড ফ্রন্ট সাইডে পাবেন। এই জিনিসটাও সুন্দর দিচ্ছে। একশো পঁচিশ সিসির ভিতরে এত কিছু ইনফরমেশন দিচ্ছে, দারুণ, এক কথায় দারুণ। এই বাইকটা নিয়ে যদি প্রাইসের সম্বন্ধে কথা বলি, প্রায় CF MoTo এখনও তাদের জানাই নাই, বাট আমার কাছে যতটুকু ধারণা, আমি এই বাইকটা নিয়ে ফেসবুকে অনেকবার পোস্ট করছি, তারপরে ইউটিউবে আমি পোস্ট করছি আপনাদের ধারণা নেওয়ার জন্য যে বাইকটার প্রাইস কত হতে পারে। তো সবাই আমাকে যে ধারণাটা দিচ্ছেন, যে আমি ভাবছিলাম যে দুই থেকে আড়াই ভিতর হবে, বাট বাস্তবে দেখার পরে জিনিসটা আমার কাছে আরও অনেক এগ্রেসিভ প্লাস হচ্ছে জোস টাইপের। আর এই বাইকটা হচ্ছে কেটিএম থেকে ইন্সপায়ার হয়ে হচ্ছে ডিজাইনটা করা হয়। কেটিএম আর হচ্ছে CF MoTo সেম কোম্পানি হচ্ছে তাদের বাইকগুলো ডিজাইন করে। আর যেহেতু এত হাই লেভেলের ফিচার, এই বাইকের প্রাইস আমার যতটুকু ধারণা যে আড়াই থেকে তিন লাখ দূরে হবে, এর বেশিও হতে পারে। আর আপনাদের কাছে এই প্রাইসটা কেমন, আমার যে ধারণা এই ধরনের এই প্রাইসের ভিতরে যদি আপনাদের প্রাইসটা মিলে যায় তাহলে কমেন্টে জানাবেন যে এই প্রাইসটা, এই বাইকের প্রাইসটা কত হলে আপনাদের জন্য ভালো হয়। এটা ইয়ার পাসের জন্য এই জায়গাটার ভিতরে আবার একটা জিনিস দেওয়া হয়েছে, সুন্দর অ্যারোডাইনামিক লুক, তো যার জন্য বাইকটা ভালো। ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে এই ছিল আমার ভিডিও। তো N K one twenty five আপনাদের কাছে ওভারঅল কেমন লাগছে? যদি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faysal F R S rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।